নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। সুন্দর সুন্দর শাড়িতে সেজে উঠতেই হবে আমাদের, এটাই কিন্তু আমাদের নারীদের একটা চাহিদা। আর সেই চাহিদা পূরণ করার জন্য আপনাদের জন্য রয়েছে অবশ্যই Shibani. আর Shibani র শাড়ির collection নিয়ে আমি চলে এসেছি, আমার সঙ্গে রয়েছেন জীবনদা। জীবনদার সঙ্গে দেখে নেবো আজকে রয়েছে আমাদের বাংলার তসর, তসরের জামদানি কাজ করা, বাংলার তসর জামদানি এবারের একদম হটকেক collection, একদম গঙ্গা জলের রং, গঙ্গা জল রঙের একটা sari.
তসর জামদানি,
প্রথমেই ভীষণ আনকমন একটা কালার, তার সাথে এগুলো কি মেশিন ওয়ার্ক আছে না হ্যান্ড ওয়ার্ক আছে?
এটা মেশিনে ওয়ার্ক।
এটা মেশিন ওয়ার্ক আছে।
হুম, যেটা সত্যি সেটাই বলবো। এটা কাটা বুটি আছে।
এগুলোর ব্লাউজ পিস আছে তাই তো?
হ্যাঁ, ব্লাউজ পিস আছে।
এইটা ব্লাউজ পিস যাচ্ছে,
হুম হুম
একদম গঙ্গা জল কালারের সাথে অফ হোয়াইট কালারের সুতো দিয়ে জামদানির কাজ করা রয়েছে। এটার রেঞ্জটা জেনে নেবো,
ছ হাজার চারশো পঞ্চাশ, ওই
ছ হাজার চারশো পঞ্চাশ। এগুলো কিন্তু সাধারণত এখন মানে যে যে দামে পারছেন বিক্রি করছেন, আট হাজার দশ হাজার, যে যে দামে পারছেন বিক্রি করছেন, সেখানে কিন্তু আপনারা ছ হাজার সামথিং এ পেয়ে যাচ্ছেন অবশ্যই।
ছ হাজার চারশো পঞ্চাশ টাকা। এটা
ছ হাজার চারশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। চলে আসছি পরের কালারটা, এটা একদম মিন্ট কালার আমরা যাকে বলি, সি গ্রিনেরও একদম লাইট একটা প্যাস্টেল শেড, আমরা মিন্ট কালার বলি।
কালারগুলো খুব আনকমন কালার।
ভীষণ আনকমন এবং ভীষণ আইসুদিং কালার, প্রত্যেককে ভালো লাগবে।
আর দেখো শাড়িটা কত হালকা,
এবং শাড়িটা সত্যি ভীষণ হালকা, পরেও আরাম পাবেন। তসর তো ভীষণ কমফোর্টেবল হয়, পরে কোনো রকম অসুবিধা হয় না, মানে আমরা সারাদিন পরে সেটাকে সুন্দরভাবে রাফ ইউজ করতে পারি, কোনো অসুবিধা হয় না। কোয়ালিটিটা দেখলেই বুঝতে পারবেন শাড়ির ফল কিন্তু খুবই সুন্দর আসবে। আর আমাদের বাংলার তসর আমাদের ঐতিহ্য, আর Shibani মানেই কিন্তু ঐতিহ্যের কথা।
টোটালটা অল ওভার এরকম বুটি আছে। টোটাল ঢাকাই পাটটা কিন্তু পুরো আসবে আপনার।
পুরো পুরোটাই যাচ্ছে এভাবে।
ঐতিহ্য এবং আধুনিকতার মেলবন্ধন কিন্তু এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। এখানেই ঘুরবে। এটার দামটা বলে দেবেন জীবনদা।
এটা ছ হাজার ছশো চল্লিশ।
ছ হাজার ছশো চল্লিশ। এই শাড়িটার কালারটা ভীষণ মিষ্টি। চলে আসবো এরপর একটা ব্রাইট কালার কম্বিনেশনে, একদম রানী কালার, কিন্তু যেহেতু এটা তসরে আছে কালারটা কিন্তু খুব মানে খুব ক্যাটক্যাটে একটা এফেক্ট আসবে না,
রানী কালার, জুঁই ফুলের মধ্যে রানী কালার দিয়ে কাজ করা আছে।
খুব চোখে হ্যাঁ সুন্দর লাগছে। এটা একটু ওপেন বর্ডার আছে। এতক্ষণ একটু traditional যে জামদানির বর্ডারটা দেখছিলেন, এবার কিন্তু মাধবী লতার যে জামদানির কাজটা হয় একদম অন্যরকম কাজটা, আর তার সাথে কপার জড়ি ইউজ করা হয়েছে। রানী কালারে কপার জড়িটা ভাল লাগছে, ভালো লাগছে অনেক বেশি। ছোট ছোট ফুলের মোটিভ অল ওভার। এই শাড়িগুলো আপনাদের পেতে গেলে চলে আসতে হবে অবশ্যই Shibani তে। Shibani র গড়িয়াহাট, হিন্দুস্তান পার্ক, ভবানীপুর এবং বাঘাযতীন শাখায় চলে আসতে হবে। যারা আসতে পারছেন না তাদের জন্য বলছি স্ক্রিনশট নিন, নিয়ে বুকিং করুন। অনলাইনে কেনাকাটারও সুযোগ রয়েছে অবশ্যই, সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে হবে। দামটা জেনে নেবো।
এটা আছে ছ হাজার ছশো পঞ্চাশ।
ছ হাজার ছশো পঞ্চাশ। এগুলো কাজের ওপরে ডিপেন্ড করে,
হ্যাঁ, কাজের উপর ডিপেন্ড করে।
একদম কোয়ালিটি সেমই আছে এগুলো, কিন্তু কাজের ওপরে, কাজের ঘনত্বর ওপরে ডিপেন্ড করে দামটা নির্ধারণ করা হয়। এটা একদম সি গ্রিন যে কালারটা, একদম সি গ্রিন কালার, খুব মিষ্টি তসরে যে কটা কালার আছে প্রত্যেকটা কালারই খুব সুন্দর, ভীষণ এলিগেন্ট একটা লুক রয়েছে এই শাড়িগুলোর। যারা একটু সোবার টেস্টের sari পছন্দ করেন, একটু নিজেদের অন্যরকম ভাবে সাজাতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো একদম আদর্শ এবং গিফটের পারপাসের জন্য কিন্তু খুবই ভালো।
টোটালটা অল ওভার এরকম বুটি আছে উইথ ব্লাউজ পিস। এর দাম হচ্ছে ছ হাজার তিনশো পঞ্চাশ।
এগুলো কপার জরি ইউজ করা হয়েছে, এটা অফ হোয়াইটের সাথে কপার জরি ইউজ করা হয়েছে, এক্সপেরিমেন্ট করা হচ্ছে কিন্তু বুটিগুলোতে।
একটা
এটার দাম ছ হাজার তিনশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা উইথ ব্লাউজ পিস।
এর পরের যে কালারটাতে আসবো সেটা হচ্ছে একদম সুন্দর মিষ্টি ম্যাজেন্টা কালার, তার জন্য একটু অপেক্ষা করতে হবে আপনাদের। এই কালারটাও ভীষণ ক্রেজ, মানে এবছর ভীষণ ক্রেজ ছিল এই কালারটা। প্রচুর তসর জামদানি এবছর বিক্রি হয়েছে, যে কারণে আবার এগুলো রিস্টক করতে হয়েছে। এবং বিভিন্ন রেঞ্জের হাতের কাজের রেঞ্জেরও আছে তসর জামদানি, এবং এগুলো মেশিন কাজের, তাই তো?
হুম, অল ওভারও আছে, এটা যদি কাজ অল ওভার চান সেটাও পাবেন।
অল ওভার আছে, সেগুলো আছে, সেগুলোর একটু রেঞ্জ তো বেড়ে যাবেই অবশ্যই কাজের উপরে বেস করে। এই কালারটাও ভীষণ সুন্দর, খুব সোবার আইসুদিং একটা কালার, খুব ভালো লাগছে এই কালারটা। এবং এই কালারটার সাথে না কন্ট্রাস্টে ব্লাউজ পিস দিয়ে যদি পরা যায়, যদিও ব্লাউজ পিস রয়েছে, কন্ট্রাস্টে ব্লাউজ পিস দিয়ে পরলে যে কোনো কালার কম্বিনেশন, যে কোনো কালার কম্বিনেশন করে আপনারা এটার সাথে একটা সুন্দর কালার কম্বিনেশন করে পরুন, যে কোনো রঙের মানুষকে কিন্তু ভালো লাগবে।
অল ওভার এইটা
প্রত্যেকটা বুটি কিন্তু, প্রত্যেকটা বর্ডারের ডিজাইন কিন্তু একে অন্যের থেকে আলাদা, পাড় আলাদা, বুটি আলাদা।
পার আলাদা, বুটি আলাদা, প্লাস জরি আলাদা।
আপনি যে শাড়িটা পরবেন হয়তো সেই শাড়িটা আরেকজন পরবে না, তাই জন্যই কিন্তু এগুলো Exclusive collection. এটা দামটা জেনে নেবো, ছ হাজার ছশো পঞ্চাশ।
এটা ছ হাজার ছশো পঞ্চাশ।
এই সুন্দর সুন্দর শাড়ির collection আমরা আপনাদের জন্য তো নিয়ে আসছি এই অনুষ্ঠানে, কিন্তু মাত্র পাঁচটা শাড়ি আপনাদের দেখাতে পারি। প্রচুর ভ্যারাইটি রয়েছে, ডিজাইনের ভ্যারাইটি রয়েছে, কালার ভ্যারাইটি রয়েছে, এছাড়াও collection এরও প্রচুর ভ্যারাইটি রয়েছে, তার জন্য Shibani তে চলে আসতে হবে। আমাদের এখন বিদায় নিতে হবে, দেখা হবে অবশ্যই আগামী দিন আরো সুন্দর সুন্দর শাড়ির সঙ্গে। নমস্কার।
নমস্কার।